তোমাকে দেখাই যাচ্ছে না। কি মাছ গো এটা? ভেটকি।
তো আজকে বন্ধুরা কিন্তু অনেক মাছ নিয়ে এসছে, ভেটকি প্রায় 300 পিসের উপরে। তো আজকে মার্কেটে যেয়ে এটা কিন্তু বিক্রি করা হবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। তো এই যে আমরা নিয়ে চলে যাচ্ছি মার্কেটে বিক্রি করার জন্য। আগে আরও দু রিক্সা চলে গেছে, আর এই যে আরেকটা নিয়ে যাচ্ছি। তো আশা করি আজকে ভালো দামে বিক্রি হবে। প্রত্যেকটা ভেটকির ওয়েট প্রায় 20 কিলোর প্লাস ওয়েট আছে। তো এখানে কিন্তু এই যে ওয়েট করা হবে, তারপরে বিক্রি হবে। তো এখানে নামিয়ে নেওয়া হবে এখন। এখানে আরও এই যে বিক্রি হয়ে গেছে আগেরগুলো, এই যে সব ভরা আছে সব ক্যারেটে। প্রচুর ভেটকি মাছ কিন্তু আজকে দেখা গেল দীঘা মোহনাতে। তো এর আগে কখনো কিন্তু দেখা যায়নি এতটা একসঙ্গে এত ভেটকি মাছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো আজকে দেখা যায় কত টাকা দামে বিক্রি হয় ভেটকি মাছগুলো। তো এখানে আগের থেকে কিন্তু রেট ফিক্সড হয়ে গেছে, যে কিনা তো একজন নিয়ে নিয়েছে টোটাল সব মাছ, এই যে তার সিল দিয়ে দিল আর কি তার কোম্পানির। তো টোটাল মাছটাই কিন্তু সে কিনে নিয়েছে একবারে। তো আপনাদের সঙ্গে এই যে সবাই কিন্তু ক্যারেটে ভরে গেছে, দুটো নষ্ট মাছ বলে এটা কিন্তু রেখে দিয়েছে এখানে। আর সব করে ভালো মাছ দেখুন, প্রচুর মাছ পেয়েছে কিন্তু আজকে। এত মাছ একসঙ্গে কিন্তু কখনোই দীঘা মোহনাতে কিন্তু আসেনি, এটা নতুন। হ্যাঁ, দেখা গেল দীঘা মোহনাতে কিন্তু এই যে প্রচুর পরিমাণে একসাথে এত ভেটকি মাছ। পমফ্রেট মাছ এখন ডাকে বিক্রি হচ্ছে, সেটা দেখুন।
650, 660, 660, 660, 660, 660, 660, 660, 660 আছে, 820, 820, 820, 820, 30, 40, 50, 850, 860, 870, 880, 880, 880, 880, 870, 90, 90, 90, এই 860, 990, 990, 990, 990, 1000, 1000, 1000, 10, 20, 1020, 1020, 1020, 1020, 1020, 1000 টাকা। 20, 1100 টাকা লিখবো, 1100 লিখবো, 70 টাকা লিখবো, 1100, 1100, 1100 টাকা অভয়। কোনটা এটা হিয়ালানি 1500 টাকা বড়টা বিশ্ববন্ধু।
তো যে দামে যে যেগুলো দেখলে যে ডাকে বিক্রি হচ্ছে বা নিলাম হচ্ছে যে পমফ্রেট মাছগুলো, এইগুলো কিন্তু 5 কিলো হিসাবে 1050, 900 টাকা এরকমভাবে দাম হচ্ছে। তো দাম পড়ছে এক এক কিলো হয়তো 100, 150 টাকা কি 200 টাকা এরকম কিলো প্রতি দাম পড়ছে। এটাই বিক্রি হবে আপনাদের মার্কেটে গিয়ে হয়তো দেখা গেলো 500, 700, 800 এরকম টাকা বিক্রি হবে।
তো এত সস্তা দামে কিন্তু দীঘা মোহনাতে মাছ পেয়ে যাবেন আপনারা যদি কিনতে চান ডাকে এরকম মাছ বা নিলামে। আর ওই যে দেখুন প্রচুর এই যে ভেটকি মাছগুলো যখন এগুলো নিলাম করবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন দেখো এই ভেটকি মাছগুলো কত দামে নিলামে বা বিক্রি হয়, তো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে এখন এই দামটা নিলাম হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করি ভিডিওটা।
টোটাল ভেটকি মাছ।
তো এই যে সব পমফ্লেট মাছগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো যে যে কিনেছে তার আর কি সিল দেওয়া আছে, এই যে যেটা এর নামে এটা এর নামে সবাই কিন্তু কিনে নিয়েছে মাছগুলো। তো এরকম অনেক মাছ কিন্তু এখানে বিক্রি হয়, অনেক আইটেমের মাছ। তো তোমরা যদি কম দামে মাছ কিনতে হয় তাহলে কিন্তু 5 কিলো আপনার ন্যূনতম নিতে হবে, তাহলে 1000 টাকা বা 1500 টাকায় প্রায় 5 কিলো করে মাছ পমফ্লেট পেয়ে যাবেন এখানে কম দামে। এত কম দামে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। দীঘা মোহনার প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে থাকো দীঘা মোহনার আজকের সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে সব মাছ। এই যে মাছগুলো, এটা হচ্ছে ছোট শুটকো চিংড়ি, আর আকর্ষণীয় মাছ হচ্ছে এইটা, এই যে ভেটকি মাছগুলো। আর একটা প্রায় 10 কিলো 20 কিলো এরকম ওয়েট হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।